আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো কিছুক্ষণ আগে মাউশি থেকে তোমাদের এইচএসসি পঁচিশের রুটিনটি প্রকাশ করা হয়েছে। আমি তোমাদের এখন এই রুটিনটি তোমাদের সামনে তুলে ধরবো। তো এই যে তোমরা দেখতে পাচ্ছ বারো বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ আজকে এই রুটিনটি কিছুক্ষণ আগে প্রকাশ করা হয়েছে মাউশি থেকে। তো তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী কত তারিখ? দশ তারিখ, অর্থাৎ দশ এপ্রিল দুই হাজার পঁচিশ বৃহস্পতিবারে তোমাদের পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এখানে এই যে কি বলেছে, দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষার সময়সূচি এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানতে যাচ্ছে যে দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষা নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃক এই সময়সূচি পরিবর্তন করতে পারবে। তো তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে দুই হাজার পঁচিশ সালে এপ্রিল মাসের দশ তারিখ, অর্থাৎ বৃহস্পতিবার। তো প্রথম যেই পরীক্ষাটি সেটি হচ্ছে তোমাদের বাংলা প্রথম পত্র, অর্থাৎ আবশ্যিক। তারপর দুই দিচ্ছে সহজ বাংলা প্রথম পত্র, এবং তোমাদের পরীক্ষা শুরু হবে সকাল দশটা থেকে একটা পর্যন্ত। তারপর তোমাদের তেরো চার দুই হাজার পঁচিশ অর্থাৎ রবিবারে পরীক্ষা হবে বাংলা দ্বিতীয় পত্র, দুই নম্বর হচ্ছে সহজ বাংলা দ্বিতীয় পত্র। তারপর হচ্ছে পনেরো চার দুই হাজার পঁচিশ অর্থাৎ মঙ্গলবার সে পরীক্ষা হবে ইংরেজি প্রথম পত্র। তারপর সতেরো এপ্রিল দুই হাজার পঁচিশ পরীক্ষা হবে ইংরেজি দ্বিতীয় পত্র। তারপর বিশ চার দুই হাজার পঁচিশ রবিবার পরীক্ষা হবে গণিত। তারপর হচ্ছে বাইশ এপ্রিল দুই হাজার পঁচিশ মঙ্গলবার। তো এক নম্বরে আছে ইসলাম ও নৈতিক শিক্ষা, যারা ইসলাম ধর্মের আছো, যারা হিন্দু ধর্মের আছে তোমাদের হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, যারা বৌদ্ধ ধর্মের আছে তারা বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, যারা খ্রিস্ট ধর্ম আছে তারা খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা। তারপর তেইশ এপ্রিল দুই হাজার পঁচিশ বুধবার তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তারপর তোমাদের চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার অনুষ্ঠিত হবে এই পরীক্ষাগুলো, তোমরা এগুলো দেখে নিও। তো তারপর হচ্ছে সাতাইশ চার দুই হাজার পঁচিশ রবিবার। তো এই যে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে কত তারিখ কোন বিষয়টি কোন বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে, তোমরা এই যে এগুলো দেখে নাও। তো তোমাদের পরীক্ষা শেষ হবে আট পাঁচ দুই হাজার পঁচিশ অর্থাৎ মে মাসের আট তারিখ বৃহস্পতিবারে তোমাদের পরীক্ষা শেষ হবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই এক্সামের রুটিনটি। সো এই প্রতিটি বিষয়ের ওপর আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে suggestion ভিডিও আপলোড দেওয়া হবে, তোমরা সেগুলো পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবে। সো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও যে কোন বিষয়ের suggestion আগে দেব, সেই বিষয়ের suggestion আমি ইনশাল্লাহ আগে দেওয়ার চেষ্টা করব। এবং গত বছর অর্থাৎ এইচএসসি চব্বিশ ব্যাচে আমাদের যেই suggestion গুলো দেওয়া আছে সেই suggestion থেকে হুবহু পরীক্ষায় কমন এসেছে। তোমরা আমাদের suggestion টি ফলো করতে পারো। আমাদের suggestion গুলোর ভিডিও পেতে এবং পিডিএফগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পিডিএফগুলো পেতে অবশ্যই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাবে। এবং যারা ফেসবুক থেকে দেখতে থাকো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাবে। সো শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।